হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me your Azaz Uddin. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো একটা ফ্রাইডের কথা আপনাদের শেয়ার করি। অনেকেই বলে থাকেন যে শুক্রবারে কী করি। আসলে শুক্রবারও কিন্তু খুব একটা বেশি ভালো যায় না আমাদের জন্য। শুক্রবারও কিন্তু খুব বিজি ডে। সো আজকে একটা ওয়েডিং প্রোগ্রাম ছিল, তারপর একটা রেস্টুরেন্ট ওপেনিং ছিল এবং থার্ড প্রোগ্রাম হচ্ছে কি একটা ফ্রুট ফেস্টিভ্যাল ছিল। আকাশের অবস্থা খুবই ভালো, একটু হালকা রোদ, হালকা বৃষ্টি। আমরা চলে আসলাম হোটেল ক্রাউন পার্ক লিমিটেডে। আমরা বলতে আমি এবং মা। অনেকদিন পরে মা ছেলের একটা আউটিং ছিল। দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, অনেকেই নিজেদের মতো করে এনজয় করছেন। অ্যাকচুয়ালি আম্মুর সাথে এখন আর বেরোনোই হয় না। সারা সপ্তাহ দেখা যায় আমি বিজি, আদারওয়াইজ আম্মু আম্মুর কাজে বিজি। সো কখনোই আমাদের শিডিউল ম্যাচ হয় না। সো আজকে অনেক দিন পরে আম্মুকে রিকোয়েস্ট করে বের করলাম। আম্মু আসলে এখন বের হইতে চায় না। সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, একজন বাউল শিল্পীর গান দেখতে পেলাম ঢোকার সাথে সাথে। অনেক পরিচিত মুখ পেলাম, অনেকেই দেখতে পেলাম নিজেদের মতো করে এনজয় করছেন। অনেকের সাথে অনেক দিন পরে দেখা হয়ে ভালো লাগলো। আসলে এরকম প্রোগ্রামস না হলে কিন্তু আমাদের এত ব্যস্ত লাইফ যায়, এত ব্যস্ত কর্মদিবস যায়, তো দেখাই হয় না। এক পাশে ছিল বাচ্চাদের জন্য ছোটোখাটো ইভেন্ট, বাচ্চারা নিজেদের মতো করে ড্রয়িং করছিল। এই ছিল ভিউয়ার্স খাবার। প্রথমে ছিল চিতল পিঠা, তারপর ছিল চিকেন ভুনা, চিতল পিঠার সাথে ছিল ভর্তা, এক সাইডে ছিল ফ্রেশ ফুচকা, তারা ফ্রেশ ফুচকা বানিয়ে দিচ্ছিলেন। তারপর ছিল টি অ্যান্ড কফি। এই পাশে ছিল ফ্রুট। প্রথমেই দেখতে পাচ্ছেন বড় বড় নরসিংদীর লটকন ছিল, তারপর ছিল সুগার কেইন মানে আখ, তারপর ছিল লিচি, বড় বড় লিচি এবং মিষ্টি ছিল। আমি বেশ কয়েকটা লিচি খেলাম। তার ঠিক পাশে ছিল আম্মু দেখতে পাচ্ছেন নেওয়া শুরু করে দিয়েছেন আমার একটু আগে। তারপর ছিল তাল, তারপর ছিল আপেল, অনেক অনেক ফ্রুটস ছিল। জিনিসটা আসলেই খুব উপভোগ্য। তারপর ছিল আনারস, তারপর ছিল মালটা, তারপর ছিল কলা। খুব সুন্দর করে তার ডেকোরেট করে রেখেছিলেন। ড্রাগন ফ্রুট ছিল, জিনিসটা আসলেই খুব আই ক্যাচিং। কালো জাম ছিল, সকলের জন্য ছিল কাঁঠাল এবং ছিল আম। আম তো থাকবেই এখন আমের যেহেতু দিন। তারপর ছিল পেয়ারা। জিনিসটা খুবই ভালো লাগলো। আমি আম্মুকে বললাম যে তুমি একটু একটু করে খাও। আম্মু ডায়াবেটিস থাকার কারণে খুব একটা বেশি মিষ্টি ফ্রুটস খায় না। তারপর আমার জোড়াজোড়িতে দু একটা পিস নিল। তারপর আমি এখানে খাচ্ছিলাম, যেহেতু ফ্রুট ফেস্টিভ্যাল, এসব বাদ বাকি জিনিস বাদ দিয়ে, ফুচকা টুচকা বাদ দিয়ে আমি মনে করলাম যে একটু ফ্রুটসই খাই, যেহেতু ফ্রেশ ফ্রুটস এবং এখন সিজনাল ফ্রুটসের অনেক বেশি বাজারে অনেক অ্যাভেলেবল। সো আমি একটু আম খেলাম, আমগুলো মিষ্টি ছিল। তারপর একটু জাম এবং ড্রাগন ফ্রুট ট্রাই করলাম। সকলেই সকলের মতো করে দেখতে পাচ্ছেন ফ্রুটস নিচ্ছেন, অনেকে ফ্যামিলি নিয়ে গিয়েছেন। আসলে বাচ্চাদের জন্য এক পরিচিত করার জন্য একটা ভালো একটা উদ্যোগ তাদের আমি বলবো। অনেকেই দেখা যায় এখন আমরা ফ্রুটস চিনি না, আমাদের নেক্সট জেনারেশন যারা আছেন তারাও দেখা যাচ্ছে ফ্রুটস চেনে না। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমি প্রথমে ঢুকে গান পেলাম। তারপর এই সাইডে দেখতে পাচ্ছেন ফটো ফেস্ট, তারা ফটো তোলার জন্য একটা বুথ করে রেখেছেন, সবাই ফটো তুলছিলেন। আমি খুব একটা না খেয়ে, যেহেতু ওয়েডিং ইনভাইটেশনস ছিল এবং পরে আরেকটা রেস্টুরেন্টে দাওয়াত ছিল, সো আমি খুব একটা বেশি না খেয়ে আমি চা খেলাম। সন্ধ্যার সময় অ্যাকচুয়ালি আমাদের সিলেটের মানুষের চা না খেলেই হয় না। সো আমি একটু ঘন করে দুটো লিকার দিয়ে, দুটো টি ব্যাগ দিয়ে চা বানিয়ে চা টেস্ট করতেছিলাম।
এবং অনেক পরিচিত মুখ পেলাম, আগেই বলেছি। আসলে জিনিসটা খুব ভালো একটা উদ্যোগ। এরকম করে কোনো মিলন মেলা না হলে দেখা যায় যে আমাদের ডাক্তারদের পক্ষে ইম্পসিবল হয়ে ওঠে টাইম বের করা এবং সকলের সাথে দেখা করার। অনেক ফ্রেন্ড, স্টাফ, অন্যান্য মেডিকেলের যারা ছিল তাদের সাথে দেখা হলো। বাচ্চাদের খুব সুন্দর একটা আর্টের সাইড করে তারা দিয়েছেন, অনেকেই নিজেদের মতো করে ছবি আঁকছে। আমার সেই স্কুলের দিনের কথা মনে পড়ে গেলো, আমিও একসময় খুব সুন্দর আর্ট করতাম। এখানে যে ফটো বুথ ছিল তারা রিকোয়েস্ট করছিলেন যে ভাই আপনি একটু ফটো তুলেন, এক একটা ফ্রুট হাতে নিয়ে খুব সুন্দর করে ফ্রুট কাটছিল। কাঁঠাল দেখতে পাচ্ছেন, লিচি দেখতে পাচ্ছেন, আম দেখতে পাচ্ছেন। ফটো তুললাম এবং ছোটো একটা একটা ভিডিও ক্লিপ নিলাম। জিনিসটা আসলে ইন্টারেস্টিং, এই পাশটা ইন্টারেস্টিং। এখানে আমার হাতে পাইনঅ্যাপেল দেখতে পাচ্ছেন, আনারস নিয়েও একটা ছবি তুললাম, আম ছিল, তারপর তাদের সাথে একটু ফটোশ্যুট ছিল এবং তারপর আবারও সাংস্কৃতিক সন্ধ্যা শুরু হয়ে গিয়েছিল। আপনারা জানেন ফেসবুক এবং ইউটিউবে কিছু রুলস থাকার কারণে আমি গানগুলো আপনাদেরকে শোনাতে পারছি না। খুবই মজাদার, খুবই ইন্টারেস্টিং, গরম গরম গান ছিল। সকলেই খুব সুন্দর করে এনজয় করেছেন, সকলেই দেখতে পাচ্ছেন। তারপর ছিল ম্যাজিক শো। ম্যাজিক শোটাও সকলে এনজয় করেছেন। লোকাল একজন ম্যাজিশিয়ানের মাধ্যমে তারা কিছুটা আমাদেরকে বিনোদন দিয়ে ট্রাই করেছেন। সো এসিআইকে আরও একবার ধন্যবাদ। আসলে আপনাদের ফোন কলের জন্য, আপনাদের রিকোয়েস্টের জন্য প্রোগ্রামে যাওয়া, আদারওয়াইজ প্রোগ্রামে যাওয়া হতো না, because জানেন শুক্রবারেই অনেক কাজ থাকে এবং আমি খুব কষ্ট করে শিডিউল বের করে আপনাদের প্রোগ্রামে গিয়েছিলাম। Thank you A C I once again for the invitation. So খুব সুন্দর সুন্দর ম্যাজিক ছিল, দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত কবুতরের ম্যাজিক, কিভাবে ফটো থেকে কবুতর বের হয়। তারপর ছিল টাকার ম্যাজিক, কিভাবে এই বক্স থেকে টাকা বের হয়, ফ্লাওয়ার বের হয়। এবং এই ম্যাজিশিয়ান ভাইয়া সবাইকে খুব সুন্দর করে বিনোদন দিচ্ছিলেন, স্পেশালি বাচ্চারা এত বেশি এনজয় করছিল, সকলেই এনজয় করেছেন। রাদার I should say আমিও এনজয় করেছি। অনেকদিন পর লাইভ ম্যাজিক দেখলাম। আসলে এখন প্রোগ্রামে খুব একটা বেশি সময় স্বল্পতার কারণে বা নিজের ব্যস্ততার কারণে অ্যাটেন্ড করা হয় না। আপনারা অনেকেই বলেন যে ব্লগ কেন দেই না। আসলে ব্লগ না দেওয়ার একটা রিজন হচ্ছে কি, কাজ এত বেশি কর্মব্যস্ততা বেড়েছে, এত বেশি পেশেন্ট, সব কিছু নিয়ে আসলে সময় হয় না। Last but not the least, কিছু ফ্রুটস খেলাম। ফ্রুটস আমার সবসময়কার জন্যই পছন্দ এবং তাদের এনজয় দেখে আসলে খুব ভালো লাগছিল। সব ভাইয়ারা নিজের মতো করে নিজের মতো করে ডান্স করছিলেন, মজা করছিলেন। এনিওয়েজ ভিউয়ার্স, আরও একটা ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। গভীর রাতে ব্লগ দেখার জন্য thank you and Allah Hafiz.